ডাকবি আনাইলাম সিঁড়ি দিয়ে নাম হাসিনা। ওরে রেজিস্ট্রি করি দিয়ে দশ দুধ করি লও না, রেজিস্ট্রি করি দিয়ে দশ দুধ করি লও না, সিঁড়ি দিয়ে নাম হাসিনা। বিয়ন ভাই তোমারে দেয়া যে না, বহুত দিন ভর দিলাম তোমারে কেন আছো তুই কও না, বহুত দিন ভর দিলাম তোমারে কেন আছো তুই কও না, সিঁড়ি দিয়ে নাম হাসিনা। আই তো বোন বালাই আছি কেন আছো তুই, সারা জীবন কত মাইনর সিঁড়ির বোঝাবই, কিল্লাই বলি করো ভাই কাম, গরমে তোমার গাও দিবরে জরি ভাই গাম, তরি করি বল্লাই কেন মিন্নত গরির সাও না, এই সরি সারা তোমাতে করার কিছু নাই না, সিঁড়ি দিয়ে নাম হাসিনা। তরি করণ সারায়াতে কোনো উপায় নাই, ব্যবসা করতাম যদি কিছু টিয়া ভাইতামাই, টিয়া দিলে আগে শর্ত মানি বানি কও, ভোট টিয়া পাইবা যদি আর কথা শুন, বেশি দরদ লাইলে আরে কিছু টিয়া দাও না, বাচ্চা মন লইয়া রে আর বাবর কাছে যাও না, সিঁড়ি দিয়ে নাম হাসিনা। ওরে রেজিস্ট্রি করি দিয়ে দস্তত করি লও না, সিঁড়ি দিয়ে নাম হাসিনা।
এমনি তো অসুস্থ হয়েছে।
আমরা রাত্রে একটা বাজে যে ছবি তুলতে দেখছেন? হ্যাঁ, তাহলে আপনার ঘুমাইছেন না?